মুম্বাইয়ে মৃত নবগ্রামের দুই শ্রমিকের বাড়িতে এলেন শ্রী অধীর রঞ্জন চৌধুরী। পরিবারের পাশে দাঁড়িয়ে আর্থিক সহযোগিতা ও সমবেদনা জানালেন শ্রী অধীর চৌধুরী। উল্লেখ্য, মুম্বাইয়ের জল ট্যাঙ্কে বিষাক্ত গ্যাসে দম বন্ধ হয়ে মৃত্যু হয় মুর্শিদাবাদের তিন শ্রমিকের, যার মধ্যে নবগ্রামের দুজন মৃত। ওই পরিযায়ী শ্রমিকদের নাম হাসিবুর শেখ ওরফে রিয়াজ শেখ, বয়স 19 বছর, বাড়ি মুর্শিদাবাদের নবগ্রাম থানার হজবিবি ডাঙ্গা গ্রামে। দ্বিতীয়জনের নাম জিয়ারুল শেখ, বয়স 36, বাড়ি নবগ্রাম থানার সর্বনগর গ্রামে। এদিন নবগ্রামের মৃত দুই শ্রমিকের বাড়ি এলেন শ্রী অধীর রঞ্জন চৌধুরী। সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান সহ নবগ্রাম ব্লক কংগ্রেস নেতৃত্ব। পরিবারের পাশে দাঁড়িয়ে শ্রী অধীর রঞ্জন চৌধুরী জানান, বহু আগে পরিযায়ী শ্রমিকদের জন্য একটা মন্ত্রকের দাবি জানিয়েছিলেন তিনি। রাজ্য সরকার এ বিষয়ে ভাবছে না। তিনি জানান, সরকারের কাছে তিনি দাবি রাখবেন আর্থিক সহযোগিতা করার। পরিবারের পাশে দাঁড়িয়ে দুই পরিবারকে সমবেদনা জানান তিনি। এছাড়াও আর কি কি জানিয়েছেন, চলুন শুনে নেব অধীর রঞ্জন চৌধুরীর মুখ থেকে। ARC 24 news.
MLA MP কেউ আসেনি, কোনো খোঁজ না। এখানে
যে যে কোম্পানিতে কাজ করছে তারা
তারা স্যার কিছু দিয়েছে স্যার, 2.5 লাখ টাকা আর ক্যারিং খরচটা দিয়েছে কোম্পানি।
ডেড বডি আনার খরচ।
হ্যাঁ, সরকারিভাবে কেউ আসেনি। 2.5 লাখ।
বয়স কত ছিল?
বয়স কত গো? 36।
এখান থেকে তোমরা একটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে চিঠি করো। হ্যাঁ জানি। আচ্ছা, ডিস্ট্রিক্টে যাই না, বাকি জিনিসটা তা জানি।
বাইক দিবে তো, চলো ওখানে ভিডিওগুলো সব পরে দিন দেবো।
তুমি শেষে কেন আসো?
আর লেকিন কে জানে আজ আমাকে বহুত খাটতে হলো গো।
প্রোগ্রামগুলো কখন ঠিক করছো বলেছো? হঠাৎ করে ডাকবার, একবার হঠাৎ করে নিয়ে
চলো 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 চলো।
যা হইলই রে।
এটা তো কোনো একটা দুর্ঘটনা লাই।
কেউ তো বলি আসা হয়, হঠাৎ।
না।
দেখুন, সব থেকে বড় কথা, পবিত্র রমজান মাস, যে মাসে ইবাদত করার মাস বলে আমরা জানি, সেই মাসে যদি কোনো পরিবারে যুবক কাজের সন্ধানে, রুটিরুজির সন্ধানে বাইরে গিয়ে কাজ করতে গিয়ে তার মৃত্যু হয় এবং তার যদি ডেড বডি ফিরে আসে কোনো পরিবারে, তাহলে সেই পরিবারের অবস্থাটা কী হয়, সেই এলাকার মানুষের অবস্থা কী হয়, আমরা সবাই বুঝি।
পশ্চিমবঙ্গ এই মুহূর্তে ভারতবর্ষে পরিযায়ী শ্রমিকের ফ্যাক্টরি। আপনি ভারতবর্ষের যেখানেই যাবেন, শুধু ভারতবর্ষ নয়, আপনি আরব দুনিয়ায় যান, আমাদের জেলার লোক ভরে আছে। শুধু এমনি আছে তা নয়, আরব দুনিয়াতে বহু বিপদের মধ্যে তারা পড়ে আছে। কখনো কখনো এমন বিপদ হয়, আমাদের কাছে আসে, আমরা চেষ্টা করি, সেখান থেকেও ডেড বডি ফিরিয়ে আনি, আসামি ছাড়ানোর চেষ্টা করি। তো সেটা অনেক বড় ব্যাপার। কিন্তু আমার বক্তব্য যে রাজ্য সরকারের কাছে আমি অনেক দিন আগে দাবি করেছিলাম যে আমাদের রাজ্য থেকে যারা পরিযায়ী শ্রমিক বাইরে যায়, তাদের দেখভালের জন্য, তাদের ভালো মন্দের জন্য পশ্চিমবঙ্গ সরকার একটা মন্ত্রক কেন করছে না? এটা আমি কোভিডের সময় থেকে দাবি করে আসছি। তাহলে কি হয়, যেখানে কাজ করতে যাচ্ছে সেই জায়গাটা নিরাপদ কিনা সেটা জানা যায়, কাদের অধীনে কাজ করছে, তারা কোন চুক্তিতে কাজে নিচ্ছে সেটা জানা যায়। অর্থাৎ বিপদ আপদ হলে তাদের কাছ থেকে তখন তাদেরকে দায়ী করে অনেক কিছু আদায় করার সুযোগ থাকে। এখন সে ব্যবস্থা পশ্চিমবঙ্গে নেই। অভাবের তাড়নায় মানুষ ছুটছে কাজের জন্য, আর যারা কাজে লাগাচ্ছে তারা নিয়ম কানুনে তোয়াক্কা না করে তাদেরকে দিয়ে যে সমস্ত বিপদ, যেখানে বিপদ হতে পারে সেই সমস্ত কাজ করাচ্ছে, সেখানে কোনো সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে না। তাই আমি এনাদেরকে বলে গেলাম, এখানে যারা আছে, যে আমরা একটা চেষ্টা করব পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে ব্যাপারটা জানানোর, যে যাদের পরিবারে মৃত্যু হয়েছে তাদের জন্য আর্থিক সাহায্য বরাদ্দ করা হোক, এক নম্বর। কারণ যে কোম্পানি কাজে নিয়ে গেছে তারা সামান্য কটা টাকা দিয়েছে ক্ষতিপূরণের জন্য, সেটা যথেষ্ট নয়। এবং মহারাষ্ট্র সরকারের কাছেও আমি দাবি করব, তার জন্য বললাম যে কবে গেছে, কোথায় গেছে, কোন কোম্পানি কি চুক্তিতে নিয়ে গেছে, সেগুলো যদি আমরা পাই তাহলে আমরা কিন্তু এই পরিবারকে আরও বেশি আর্থিক সহযোগিতার দাবি করতে পারি। পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকার যা দাবি করব যে দু দুটো পরিবার শুধু নয়, মুর্শিদাবাদে এই মুহূর্তে আমাদের কাছে খবর চারটে পরিবারের চারজন এই নাগপুরে বোম্বাই গিয়ে কাজ করতে গিয়ে মারা গেছে। সেই চারটে পরিবারের রোজগার, তাদের চারটে পরিবার সেই রোজগারেই চলতো, আজ থেকে তারা বেকার হয়ে গেল। তাদের হতাশা তাদের জীবনকে ছেয়ে ফেলেছে। রাজ্য সরকারের উচিত সেই চারটে পরিবারের আগামী দিনে চলার মতন কোনো কর্মের সংস্থান করা, ছোটোখাটো চাকরি হতে পারে, কোনো আর্থিক সহযোগিতা হতে পারে, কোনো ব্যবসা করার জন্য সুযোগ সুবিধা তৈরি করার ব্যবস্থা হতে পারে। অর্থাৎ এই চারটে পরিবার যারা এই রমজানের মাসে তাদের চারটে সন্তানকে হারিয়েছে, আগামী দিনের কথা ভেবে তাদের জন্য রুটি রুজি রোজগারের কোনো পাকা বন্দোবস্ত করা রাজ্য সরকারের উচিত বলে আমি মনে করি। সেই সুবাদে রাজ্য সরকারকে বলবো, এবং এই যে কোম্পানি তারা কাজ করেছে তাদের কাছে দাবি করা হবে আরও বেশি আর্থিক সহযোগিতার। তার জন্য মহারাষ্ট্র সরকারের কাছেও আমি দাবি করব, পশ্চিমবঙ্গ সরকারকেও বলবো আপনারাও এই দাবিটা করুন। কারণ সতর্কতামূলক ব্যবস্থা যদি থাকতো সেই কোম্পানির, তাহলে এই মৃত্যু হতে পারত না।
এ মৃত্যু হয়েছে কারণ তাদেরকে বিপদের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে যে তোমরা ড্রেন পরিষ্কার করো। সারা ভারতবর্ষে এরকম ঘটনা প্রতিদিন ঘটছে যে ড্রেনের মধ্যে বিষাক্ত গ্যাসে মানুষের, কলকাতাতেও হয়েছে। তো যখন জানে যে কলকাতা মতো জায়গায় এই ড্রেনের মধ্যে মানুষ নেমে মৃত্যু হয়, তখন যে কোম্পানি নিয়ে গেছে সেই কোম্পানি সতর্কতামূলক ব্যবস্থা কেন নেয়নি, সেটা সেই কোম্পানির দায়িত্বের মধ্যে পড়ে। তারা হাত ঝেড়ে ফেলেছে, 2.5 লক্ষ না 2 লক্ষ টাকা দিয়েছে আর ডেড বডি আনার ব্যবস্থা করে দিয়েছে, এদের দায়িত্ব শেষ হয়ে যায় না। তা রাজ্য সরকারকে বলবো, পরিযায়ী শ্রমিকের তো কারখানা বানিয়ে দিয়েছেন রাজ্যকে, এখান থেকে মানুষ রুটির জন্য বাইরে যাচ্ছে, কিন্তু তাদের রক্ষণাবেক্ষণের জন্য, তাদের ভালো মন্দ, তাদের বিপদ আপদে রাজ্য সরকার উচিত তাদের পাশে দাঁড়ানো। এটা আমাদের তরফ থেকে দাবি থাকবে। আমি সেই পরিবারের সঙ্গে দেখা করলাম, খুবই দুঃখ পেয়েছি। আর কি বলবো,
সর্বনগরে একটা পরিবার এই নাগপুরে, হ্যাঁ।
যাবো তাদের কাছেও যাবো আমি। ও গেছিলাম,
আচ্ছা, তার সেই পরিবারের স্ত্রী হার্টের পেশেন্ট এবং দুটো বাচ্চা রেখেছে এবং তার বাবা রয়েছে।
তাহলে বলে এবার এ তো রাজ্য সরকার দায়িত্ব, এখানে কাজ পায়নি মানুষ চলে যাচ্ছে, এখানে কাজ না পেয়ে মানুষ যাচ্ছে, তারপর রাজ্য সরকার দায়িত্ব খালাস তো হয়ে যায়নি, দায়িত্ব ছেড়ে দিতে পারে না।
তারা
সমস্ত নিয়ে আমি রাজ্য সরকারের কাছে দাবি করবো এক, কোম্পানির কাছে দাবি করবো দুই, এবং সেই পরিবারের প্রতি আমাদের সমবেদনা, আমাদের সহযোগিতা থাকবে। এটা খুব দুর্ভাগ্যের, খুব দুঃখের যে এই রমজানের পবিত্র মাসে তাদের ডেড বডি এই গ্রামে এলো। গোটা গ্রাম দুঃখিত, গোটা গ্রাম দুঃখিত। আমি আর কি বলবো, খুবই খুবই কষ্টের। আপনাদের ব্যথা বুঝি আমি, কিন্তু কিছু তো করার নাই আমাদের।
ওরা ভিডিও করতে হচ্ছে, আমি দিয়ে দেবো।
আমরা আপনাদের সঙ্গে আছি, আপনাদের যাতে আরও আর্থিক সহযোগিতা করা যায় তার জন্য আমাদের তরফ থেকে চেষ্টা আমরা করবো, ঠিক আছে? আপনাদের আল্লাহ ভালো রাখুক, ঠিক আছে?
বসবেন এটা রাজকুমারের মেশো।
না, হ্যাঁ জানি আমি। আচ্ছা।
কয়েকদিন আগে ভোজবিডাঙ্গা গ্রাম এবং সর্বনগর গ্রামের দুজন পরিযায়ী শ্রমিক বোম্বাইয়ে মারা যায়। সেই ঘটনায় আমরা নবগ্রাম ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা কয়েকজন তাদের বাড়িতে গিয়েছিলাম। গতকাল 3টের সময় আমাদের প্রিয় নেতা, প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি এবং প্রাক্তন সাংসদ মাননীয় অধীর রঞ্জন চৌধুরী আমাদেরকে ফোন করে বললেন যে সর্বনগর এবং হজবিডাঙ্গা গ্রামের দুজন পরিযায়ী শ্রমিক মারা গেছে। সেই খবরটা আমি জানলাম, কিন্তু তোদের মুখ থেকে তো জানলাম না। আমাদেরকে খুব গালাগালি করলেন এবং আমাদেরকে বললেন যে আমি তাদের পরিবারের কাছে আমরা যাব না। তাহলে তাই আজকে আমাদের প্রিয় নেতা অধীর রঞ্জন চৌধুরী দুজনের বাড়ি গিয়ে তাদের পরিবারকে সান্ত্বনা দিলেন, ভোজবিডাঙ্গা এবং সর্বনগরের যে সমবেদনা দিয়ে তিনি তাদেরকে মানে তাদের পরিবারের যেরকম সাহায্য চাইবেন সরকারিভাবে, তিনি সেই সাহায্যের জন্য তিনি সুপারিশ করবেন এবং যে কোম্পানিতে মারা গেছে সেই কোম্পানিকেও তিনি যাতে সেই সরকারকে বলে তাদের কিছু ক্ষতিপূরণ করা দেওয়া যায়, তিনি সেই আশ্বাস দিলেন। দাদা কিছু আর্থিক অনুদান দিয়েছেন। পরিবারের লোকজন দাদাকে আসাতে দারুণভাবে তারা মনোবল তাদের বাড়ার পরিস্থিতি তৈরি করেছে এবং তারা অত্যন্ত উল্লাসিত যে কোনো নেতা এখানে শাসক দলের কোনো নেতা এবং অন্য বিরোধী দলের কোনো নেতা না আসাতেও যিনি অধীর রঞ্জন চৌধুরী, তিনি এখন এমপিও নাই, তিনি কোনো দায়িত্বে নাই, তাও তিনি আমাদের প্রাক্তন এমএলএ হিসাবে তিনি আমাদেরকে মনে করে আমাদেরকে সহবেদনা জানাতে এসেছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম মীর বাদাম আলী, নবগ্রাম পশ্চিম চক্রের সভাপতি।